এবার ইনক্লুসিভ ইলেকশন চাওয়া ব্যক্তিদের মাথায় বাড়ি পড়েছে। হঠাৎ বাজ পড়ার শব্দে যেমন মানুষ হতভম্ব হয়ে যায়, তারা এরকম হতভম্ব হয়ে গেছে। কারা এই ইনক্লুসিভ ইলেকশন প্রত্যাশী ছিলেন আপনারা সবাই জানেন। ইনক্লুসিভ ইলেকশন মানে যারা বারবার তাদের বক্তৃতার ভিতরে বলার চেষ্টা করেছে যে প্রতিটা দল অংশগ্রহণ ছাড়া একটি অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে না। আরো পরিষ্কার করে বললে, আওয়ামী লীগের উপস্থিতি ছাড়া একটি অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। অর্থাৎ তারা ঘুরে ফিরে আওয়ামী লীগকে অ্যাড করার মাধ্যমে, নির্বাচনে আনার মাধ্যমে, তাদেরকে আবার রাজনীতিতে সুযোগ দেবার মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করার যে পরিকল্পনা নিয়ে সামনে আগাচ্ছে, সেই পরিকল্পনার অংশ হিসেবেই তারা বারবার এই বক্তব্য দিচ্ছেন। যেখানে যাচ্ছেন সুযোগ পেলেই তারা বারবার ওই কথাটি বলছেন যে ইনক্লুসিভ ইলেকশন, ইনক্লুসিভ ইলেকশন। আমরা কার কার মুখে শুনেছি ইনক্লুসিভ ইলেকশনের কথা? আমরা বারবার ভারতের মুখে শুনে আসছি। ভারত থেকে যারা যখন যে অবস্থায় বিবৃতি দিচ্ছেন তারা তখন সেই অবস্থায় বলছেন ইনক্লুসিভ ইলেকশন চাই, অর্থাৎ একটি অন্তর্ভুক্তিমূলক ইলেকশন চাই। অন্তর্ভুক্তিমূলক ইলেকশন মানেই ইনক্লুডিং আওয়ামী লীগ। তাহলে অন্তর্ভুক্তিমূলক ইলেকশনের প্রেসক্রিপশনটা আসছে ভারত থেকে, আর ভারত থেকে আসার পরে আমাদের বাংলাদেশে সেনাপ্রধান তিনি বারবার বলছেন একই কথা। যখনই তিনি সুযোগ পাচ্ছেন বক্তৃতায় তিনি বলছেন যে একটি ইনক্লুসিভ ইলেকশন চাই। সেনাপ্রধান তো দায়বদ্ধ অবশ্য শেখ হাসিনার কাছে, কারণ তিনি যখন শেখ হাসিনাকে প্লেনে তুলে দিয়েছিলেন তখনই তার সাথে হয়তো এই ধরনের একটি সমঝোতার মাধ্যমেই তাকে পাঠানো হয়েছিল যে আপনি যান, আমি দেখছি। এটা তাৎক্ষণিক ডিসিশন ছিল সেনাপ্রধানের, ভালো ডিসিশন ছিল। তিনি শেখ হাসিনাকে ওই মুহূর্তে বাংলাদেশের বাইরে পাঠিয়ে দিয়ে, যেখানেই পাঠিয়ে দিয়ে থাকেন, কলকাতায় পাঠিয়ে দিয়েছিলেন বিমানে করে, সেটি অবশ্যই তিনি ভালো কাজ করেছিলেন, প্রশংসার দাবিদার। না হলে বাংলাদেশে প্রচণ্ড রক্তপাত হতো। তো রক্তপাত তিনি ঠেকিয়েছেন তার বুদ্ধিমত্তার মাধ্যমে, সেটি ভালো কাজ করেছেন। আমরা অবশ্যই এটির একটা প্রশংসা তার করি। সেনাপ্রধান তিনি এই কাজটি শেখ হাসিনার আত্মীয় হবার পরেও তিনি এটি ভালো কাজ করেছেন। তারপরে তিনি চিহ্নিত দাগি অপরাধীদেরকে প্রায় ছয়শো ছাব্বিশ জনকে বাংলাদেশের বিভিন্ন সেনা ক্যাম্পে আশ্রয় দিয়েছিলেন। তো এই আশ্রয় দিয়েও তিনি একটি ভালো কাজ করেছিলেন, রক্তপাত বন্ধ করেছিলেন। কারণ এই মানুষগুলোকে ওই দিন যদি রাস্তায় পেত, পুরো বাংলাদেশের রাজপথের রূপ যে আকার ধারণ করেছিল, তাতে ওই দিন এই সমস্ত নেতাদের পথে পেলে বা বাসায় পেলে নির্ঘাত প্রচুর রক্তপাত ঘটত। তো সেনাপ্রধান তাদেরকে সেনা ক্যাম্পে আশ্রয় দিয়ে তাদের প্রাণ রক্ষা করেছেন, এটি ভালো কাজ করেছেন। পাশাপাশি তিনি যে কাজটি করেছেন, যেটি না বললেই নয়, এটি অবশ্যই বারবার বলতে হবে, সেটি হচ্ছে তিনি তাদেরকে গোপনে নিরাপদে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন। এই কাজটি দায়িত্বশীল কোনো কাজ হয়েছে বলে জনগণ মনে করছে না। কারণ কোনো চিহ্নিত অপরাধীকে আশ্রয় দেয়া মানে ফৌজদারি অপরাধ। তার উদ্দেশ্য দেখতে হবে এখানে, ফ্যাক্ট the behind যেটাকে বলে। উদ্দেশ্যটা যদি ভালো হয়, এরকম যে আমি আপাতত রক্তপাত বন্ধ করতে চাই, কিন্তু এই লোকগুলোকে আমি আইনের হাতে তুলে দিব, তাহলে সেটা সবচেয়ে ওয়াইজ ডিসিশন ছিল, এটা সবচেয়ে ভালো হতো। কিন্তু সেটি হয়নি, হয়েছে গোপনে এদেরকে সীমান্ত পার করে দেয়া হয়েছে, দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখানে অভিযোগ উঠছে যে বড় বড় ডিলিংসের মাধ্যমে আশ্রয় দিয়ে তাকে প্রাণ রক্ষা করে যদি আইনের হাতে তুলে দেওয়া হয়, এটি ভালো, এটি নিঃসন্দেহে ভালো। তো প্রথম অংশটা খুব ভালো ছিল, প্রাণ রক্ষার খাতিরে তাদেরকে সেনা ক্যাম্পে আশ্রয় দিয়েছিলেন, এটি নিঃসন্দেহে ভালো ছিল। আশ্রয় দেওয়ার পরে যখন দেশের পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করলো, যখন সরকার ফর্ম করলো, আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে যখন অগ্রগতির দিকে যাওয়া শুরু করলো, তখন তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বা আইনের হাতে সোপর্দ করলে সেটি হতো দেশপ্রেমিকের কাজ। কিন্তু সেটি না হয়ে উল্টাটা হয়েছে। অতএব এখানে এক অংশ ভালো হয়েছে, অপর অংশটি অবশ্যই নিন্দাযোগ্য কাজ হয়েছে। তো যাই হোক, তো তারপর থেকেই তিনি বারবার বলে আসছেন যে ইনক্লুসিভ ইলেকশন চাই, অন্তর্ভুক্তিমূলক ইলেকশন চাই, অর্থাৎ শেখ হাসিনার শেখ হাসিনা সহ একটা ইলেকশন তিনি চান। তো বাংলাদেশের ভিতরে কিছু কিছু বুদ্ধিজীবী, সুশীল সমাজের কিছু কিছু মানুষ, কিছু কিছু চিহ্নিত অংশ, তারাও এটি বলার চেষ্টা করছিলেন যে অন্তর্ভুক্তিমূলক ইলেকশন চাই। তো তারা যখন এই ধরনের গাল গল্পে ব্যস্ত ছিলেন, তারা যখন বাজার গরম করার চেষ্টা করছিলেন, ঠিক সেই মুহূর্তে তাদের ঠিক মুখের উপরে একটা প্রচণ্ড বেগে চপেটাঘাত পড়ার শব্দ আমরা শুনতে পেলাম বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইসের মাধ্যমে। গোয়েন লুইস ডিক্যাব আয়োজিত একটি কর্মশালায় উপস্থিত হয়ে তার কাছে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিলেন যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে এবং অনেকেই বলছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বা ইনক্লুসিভ ইলেকশন, এ ব্যাপারে আপনার মতামত কি? জবাবে তিনি পরিষ্কারভাবে বলেছেন যে এটি রাজনৈতিক সিদ্ধান্ত, এদেশের রাজনীতিতে আমাদের হস্তক্ষেপ করার কোনো অধিকার নাই, আমরা হস্তক্ষেপ করতেও চাই না। তবে এদেশে জুলাইকে স্মরণ করতে হবে, এখানে একটি জুলাই নামক একটি অধ্যায় এখানে রচিত হয়েছে, সেখানে কার কি ভূমিকা ছিল সেটি তো অবশ্যই মাথায় রাখতে হবে। অপরদিকে জাতিসংঘে প্রচুর অভিযোগ উত্থাপিত হয়েছিল, জমা হয়েছিল, সেই অভিযোগগুলো আমরা একটি অভিযোগ তিনবার ফ্যাক্ট চেকিং এর মাধ্যমে আমরা নিশ্চিত হয়েছি এবং সেটি তো এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আমরা আমাদের রিপোর্ট দিয়েছি, এটা গোয়েন লুইসের কথা বলছি, কিন্তু আমি আমরা আমাদের রিপোর্টের কথা বলছি। তবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এদেশের জনগণের সিদ্ধান্ত। জনগণ যদি মনে করে যে হবে, কোনো দল অংশগ্রহণ করবে করবে। যদি জনগণ মনে করে যে না, আমরা অমুক দলকে অংশগ্রহণ করতে দিব না, এটি একান্তই জনগণের সিদ্ধান্ত। তবে ইতিমধ্যেই জনগণ তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। চমৎকার করে কিন্তু বলেছেন যে অবশ্যই ইতিমধ্যে জনগণ তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে এবং তাদের তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হবার জন্য জনগণ রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। অর্থাৎ আমরা রাস্তায় মানুষ দেখেছি, মানুষের ভয়েস উচ্চকিত হতে দেখেছি। তো এমতো অবস্থায় একটি নির্দিষ্ট দল নির্বাচনে অংশগ্রহণ করলেই ইনক্লুসিভ হবে, বিষয়টি এমন এমন নয়। অর্থাৎ ইনক্লুসিভ ইলেকশনের অর্থ এই নয় যে গোয়েন লুইস কিন্তু এবার থাপ্পড়টা এমনভাবে দিচ্ছেন যে মায়ের হচ্ছে কিন্তু কোনো সাউন্ড হচ্ছে না। তিনি বললেন যে অন্তর্ভুক্তিমূলক ইলেকশন বলতে কোনো দলের অংশগ্রহণ, অমুক দল অমুক দল অংশগ্রহণ করবে বা প্রত্যেক দলের অংশগ্রহণ নয়। অন্তর্ভুক্তিমূলক ইলেকশনের অর্থ হচ্ছে বাংলাদেশের প্রতিটি নাগরিক, অর্থাৎ সে দেশের প্রতিটি নাগরিক স্বতঃস্ফূর্তভাবে বিনা বাধায়, নির্ভয়ে, নির্ভাবনায় ভোট কেন্দ্রে যাবে, উৎসবমুখর পরিবেশে তারা ভোট প্রদান করবে এবং ভোট প্রদান শেষে উৎসবমুখর পরিবেশে কোন রকম বাধা বিপত্তি ছাড়া তারা তাদের পছন্দের যে ক্যান্ডিডেটকে ভোটদান করেছিলেন সেই প্রার্থী জয়ী হলে তার বিজয় উদযাপন করবেন এবং পছন্দের দলদের ভোট দিয়ে তারা নির্বাচিত জনপ্রতিনিধি দেশ পরিচালনা করবেন। এটি হচ্ছে অন্তর্ভুক্তিমূলক ইলেকশনের মূল কথা। গোয়েন লুইসের এই বক্তব্যের পরে যারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জিগির তুলেছিলেন, যারা শেখ হাসিনাকে নির্বাচনে পুনঃপ্রতিষ্ঠিত করবার জন্য উঠে পড়ে লেগেছিলেন, বিরাট বিরাট ডিলিংসের মাধ্যমে যারা শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে আবার প্রত্যাবাসিত করতে চাচ্ছিলেন, তারা এখন কি বলবেন, কি করবেন ভাবুন।